দেখেন আমার অ্যাকাউন্টে $241 আছে, এটা সেলফ ক্লিকের মাধ্যমে আমি ইনকাম করেছি। তো এই ভিডিওতে আমি Adsterra মার্কেটিংয়ের জন্য Adsterra self click একটা আর্নিং আপনাদের মেথড দিব, যেখানে আপনি 100% এখানে ইনকাম করতে পারবেন। আপনার কোনো ওয়েবসাইট লাগবে না, আপনার কোনো ট্রাফিক লাগবে না, আপনি নিজেই কাজ করবেন, নিজেই ক্লিক করবেন, নিজেই ইনকাম করবেন। আমি একদম লাইভ আপনাদের প্রুফ দেখাবো এবং হচ্ছে আমি একটা নতুন একটা Adsterra account খুলবো, ওই অ্যাকাউন্টেতে আপনাদের একদম আর্নিং করে দেখাবো, ঠিক আছে? আর আর্নিং যদি না হয় আমাকে আনসাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি একদম লাইভ আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের CPA marketing, Adsterra marketing এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো আমি যেভাবে করতেছি আপনার হচ্ছে সেমভাবে করবেন। প্রথমত হচ্ছে ক্রোম থেকে এটা অ্যাড অপশনে ক্লিক করে দেবেন, দেন হচ্ছে কন্টিনিউ উইদাউট গুগল এটাতে দিয়ে দেবেন। দেন হচ্ছে আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি এখানে হচ্ছে ডেমো অ্যাকাউন্ট আমরা হচ্ছে লিখে দিচ্ছি, ঠিক আছে? তো আমি হচ্ছে লিখে দিচ্ছি ডেমো অ্যাকাউন্ট, দেন হচ্ছে সেভে ক্লিক করে দিবেন। ওকে, তো সেভে ক্লিক করে দেওয়ার পর এখানে কয়েকবার রিফ্রেশ দিবেন, ঠিক আছে? প্রথমত আমি বড় করে দেখাই। তো রিফ্রেশ দিবেন, তো রিফ্রেশ দেওয়ার পর দেখতে পারবেন যে যেখানে গট it এটাতে দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন, দেন হচ্ছে আমরা হচ্ছে একদম নতুন একটা ফ্রেশ Adsterra account খুলবো, ঠিক আছে? আপনাদের যদি কোনো আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা নতুন করে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? তাহলে নতুন করে অ্যাকাউন্ট খুললে ভালো হবে আর কি। তো আমি একদম একদম নতুন অ্যাকাউন্ট করে দেখাবো। ওই নতুন অ্যাকাউন্ট থেকে আমি হচ্ছে আর্নিং আপনাদের একদম লাইভ দেখাবো যে আসলে সেলফ ক্লিক করলে অর্থাৎ আপনি নিজে নিজে কীভাবে ইনকাম করবেন, এটা আমি হচ্ছে সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ক্লিক করবেন। দেন হচ্ছে এরকম আসবে, এখানে আছে পাবলিশার, এটাতে ক্লিক করে দিবেন। তো দেখেন এইখানে হচ্ছে আমাদের ফিল আপটা পূরণ করতে হবে। তো আমি হচ্ছে এই ফিল আপটা পূরণ করে নিচ্ছি। প্রথমত জিমেল দিবেন, দেন হচ্ছে আপনার এখানে নামটা লিখে দিবেন। তো আমি এটা হচ্ছে লিখে দিচ্ছি, ওকে। দেন হচ্ছে আপনারা এটা হচ্ছে একদম হেডলাইনে থাকবে যেটা, হ্যাঁ, এখানে আপনার ইউজার নেম অর্থাৎ যেটা বলে, আপনি হচ্ছে এখানে নামের সাথে দুই একটা ইয়া দিয়ে দিবেন, ঠিক আছে, হয়ে যাবে। দেন হচ্ছে আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ওকে। দেন হচ্ছে দেখেন এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, যেটা সিলেক্ট করবেন এখানে হচ্ছে দিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু আমি টেলিগ্রামেরটা দিচ্ছি, আমাদের ইউজার নেমটা আমি এখানে পেস্ট করে দিব বা হচ্ছে আমি লিখে দিচ্ছি। আচ্ছা এটা না, এটা দিয়ে দিচ্ছি, ওকে। দেন হচ্ছে আপনি এখানে পেমেন্ট মেথড যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, তো আমি এটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে টিক চিহ্ন দিয়ে আপনার সাইন আপে ক্লিক করে দেবেন, সাইন আপ।
তো এখানে হচ্ছে আপনার কনফার্ম করতে হবে ইমেলটাকে, ঠিক আছে? তো ইমেলটাকে হচ্ছে কনফার্ম করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের জিমেলে চলে গেলাম, দেন হচ্ছে এই যে এখানে কনফার্ম করে দেবেন। তো আমি এখানে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে একটা ট্যাপ নিয়ে এটাকে বসাই দেবো। তো দেখতে পারবেন যে আমাদের ইমেলটা হচ্ছে কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে হচ্ছে আপনারা হচ্ছে লগ ইন করে নেবেন, এগুলো হচ্ছে সেভ থাকবে অটোমেটিকলি। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন, সেটা ক্লোজ করে দিচ্ছি। তো দেখেন আমাদের হচ্ছে একদম নতুন একটা ফ্রেশ অ্যাকাউন্ট আপনাদের সামনে আমরা খুলে দেখাইলাম, একদম নতুন একটা ফ্রেশ, এখানে কোনো আর্নিং নাই দেখতে পারতেছেন, ঠিক আছে? প্রথমত এখানে আপনারা হচ্ছে একটা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে নেবেন। তো ডাইরেক্ট লিঙ্কে যাবেন, দেন হচ্ছে একটু নিচে আসবেন, দেওয়ার পরে যে দেখেন হচ্ছে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক, এটাতে দিবেন। এখানে হচ্ছে নন অ্যাডাল্ট এবং হচ্ছে প্রত্যেকটাতে আপনার হচ্ছে টিক চিহ্ন করে দেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কালার করে দেন হচ্ছে অ্যাডে ক্লিক করবেন, দেখতে পারবেন যে 1 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের এটা হচ্ছে পেন্ডিং থেকে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব এবং হচ্ছে রিফ্রেশ দিব, দেখতে পারবেন যে এটা হয়ে গেছে, ঠিক আছে? তো একদম আমি সেমভাবে আপনারা হচ্ছে করবেন আমি যেভাবে দেখাচ্ছি, কারণ স্টেপ বাই স্টেপ এভাবে না করলে হবে না। দেখেন দেন হচ্ছে আমরা আরেকটা অ্যাড করব, এখানে কন্টিনিউ উইথ এটাতে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি ডেমো ওয়ার্ক। ভাই একদম লাইভ আমি আর্নিং করে দেখাবো, একদম লাইভ দেখতে পারতেছেন, একদম নতুন ফ্রেশ অ্যাকাউন্ট করছি, ওইখানে $00 আছে, একদম আমি লাইভ আর্নিং করে আপনাদের দেখাবো। তো এখানে রিফ্রেশ দিবেন, গট it সেমভাবে। তো দেখেন এখন হচ্ছে আমাদের মূল কাজ, আপনারা একদম সুন্দরভাবে দেখবেন আমি যেভাবে করতেছি আপনারা হচ্ছে সেমভাবে করবেন, ঠিক আছে? দেখেন আমাদের হচ্ছে এই জিনিসগুলো লাগবে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে কোনো টাকা লাগবে না এই জিনিসগুলো নিতে। আমি দেখাচ্ছি এগুলো কীভাবে, কিছু আমরা এক্সটেনশন অ্যাড করবো এবং হচ্ছে আমাদের একটা vpn লাগবে, ফ্রি vpn হলেই হবে, ঠিক আছে? দেখতে পারতেছেন এক্সটেনশনগুলো। তো এই এক্সটেনশনগুলো আমরা হচ্ছে ক্রোমে অ্যাড করব এবং হচ্ছে একটা vpn download করব এবং সম্পূর্ণ ফ্রিতে এখানে হচ্ছে আমি একদম আপনার লাইভ একটা আর্নিং করে দেখাবো, ঠিক আছে? তো দেখেন প্রথমত হচ্ছে আমি 3 ডটে যাবেন, এটা প্রথমত আমি হচ্ছে কপি করে নিচ্ছি, তো কপি করে নিয়ে 3 ডটে যাবেন, যাওয়ার পরে যে এক্সটেনশন দেন হচ্ছে যে নিচেরটা সিলেক্ট করবেন, ভিজিট ওয়েব স্টোর করার পরে আপনারা এখানে এটা সার্চ করে দেবেন, ঠিক আছে? আমি যেটা হচ্ছে কপি করেছি আমরা হচ্ছে এটাকে পেস্ট করে দেবো। তো হচ্ছে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে এন্টার দিলাম। তো দেখেন চলে আসছে। তো প্রথম যে এটা আছে আপনারা হচ্ছে এই প্রথমটা ওপেন করবেন, ঠিক আছে? এবং এই যে আমি কোনটা করতেছি এদের লোগোটা কেমন আছে আপনারা একটু দেখবেন, হ্যাঁ, দেখে দেখে একদম হচ্ছে ওইটা অ্যাড করবেন, অ্যাড করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমি অ্যাড করে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন অলরেডি এটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা হচ্ছে আরেকটা অ্যাড করব, অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে সেমভাবে আরেকটা অ্যাড করে নেবেন।
তো দেন হচ্ছে দেখেন নিচেরটা ক্লিয়ার কেস, এটা হচ্ছে আপনারা কপি করবেন, কপি করে এটা হচ্ছে গুগলে পেস্ট করবেন। এখানে এক্সটেনশন না পেতে পারেন, এই যে দেখেন আমি লোগোটা একদম দেখে নেবেন সুন্দর করে, এটা হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি অ্যাড করে নিচ্ছি। এই যে দেখেন আমাদের হচ্ছে এটা অ্যাড হয়ে গেছে। দেন হচ্ছে আমরা আবার কপি করব 3 নাম্বারটা, আমরা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট এটা হচ্ছে আমরা কপি করে নিলাম। দেন হচ্ছে এটাকে পেস্ট করে দেব। তো দেখেন এটা চলে আসবে ইনশাল্লাহ, প্রত্যেকটাই আছে, প্রত্যেকটা এবং প্রথমটা দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। আপনার যে লোগোগুলো দেখেন আপনার সেমভাবে হচ্ছে অ্যাড করে নেবেন। এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, আমি একদম লাইভ আর্নিং করে দেখাবো, ঠিক আছে। লাইভ এই ভিডিওতে আমি একদম লাইভ দেখাবো, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আমি অ্যাড করে নিলাম, তো এটা অ্যাড হচ্ছে। দেন হচ্ছে কেটে দিলাম। দেন হচ্ছে আমরা আরেকটা অ্যাড করব, আর র্যান্ডম ইউজার এজেন্ট, এটা আমরা হচ্ছে অ্যাড করব। তো হচ্ছে এটা দেন হচ্ছে দেখেন এই যে প্রথমটা, এটা দেখি দাঁড়ান কোনটা আমি একটা দেখতেছি, হ্যাঁ এটাই, এটা আপনারা হচ্ছে অ্যাড করে নেবেন, অ্যাড এক্সটেনশন। দেন হচ্ছে আপনারা হচ্ছে এটা অ্যাড করে নেবেন, এটা আমি অ্যাড করে নিচ্ছি, এই যে এটা অ্যাড ক্রম। এবং অবশ্যই লোগোগুলো দেখবেন, ঠিক আছে, যে লোগোগুলো রয়েছে ওইটা হচ্ছে অ্যাড করার চেষ্টা করবেন। তো দেখেন এবং হচ্ছে নিচেরটা কপি করবেন, আমাদের আর একটা এক্সটেনশন লাগবে, এই যে এটা। তো এটা হচ্ছে আমি অ্যাড করে নিচ্ছি। ভিডিওটা কিন্তু একটু লং হবে, ঠিক আছে, আমি একদম আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এটা ক্রস করে দেবেন। তো দেখেন এখন আপনাদের আমাদের হচ্ছে এক্সটেনশনগুলো ডাউনলোড করা শেষ, কমপ্লিট, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা কয়েকবার রিফ্রেশ দিবেন। দেন হচ্ছে দেখেন এই ভিপিএনটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন, একদম ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন, এটা অনেক একটা ভালো ভিপিএন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা এই যে এটাকে অ্যালাউ করে দিবেন। দেন হচ্ছে গেট ফর ফ্রি, এটাতে ক্লিক করে দিবেন। করার পরে দেখতে পারবেন যে উইন্ডোজ, ম্যাক, লিনাক্স, আপনার যেটা আপনার সেটা সিলেক্ট করে আপনারা এই যে ডাউনলোড ফর ফ্রি নিচে দেখেন, এটাতে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি সিলেক্ট করে।
দেখেন এটা হচ্ছে আমাদের ডাউনলোড হবে, তো এটা ডাউনলোড হোক, হ্যাঁ আমরা হচ্ছে অন্য কাজ করি। তো এই দেখেন এই যেটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এটা ডাউনলোড হলে এটা ইনস্টল করবেন, এটা সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন, ঠিক আছে। এখানে ভিপিএনটা পেড ভিপিএন লাগবে না। দেন হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনারা পিন করে দেবেন। আমরা যে এক্সটেনশনগুলো অলরেডি এখানে ডাউনলোড করলাম এগুলো হচ্ছে এখানে পিন করে দিবেন। তো দেখেন তারপরে হচ্ছে সেটিংয়ে যাবেন, তারপরে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, দেন হচ্ছে দেখেন এই যে হিস্টোরিগুলোতে যাই এগুলো হচ্ছে ডিলিট করে দেবেন, ঠিক আছে। হিস্টোরিগুলো হচ্ছে আমি ডিলিট করে দিলাম। দেন হচ্ছে আরেকটা কাজ করতে হবে, দেখেন এই যে সাইট সেটিং এটাতে যাবেন, যাওয়ার পরে দেখেন নিচে আসবেন, আসার পরে যে দেখেন এই যে এটাতে যাবেন, যাওয়ার পরে যে নিচে অ্যাড অপশন এটাতে দেন, এইখানে হচ্ছে আমাদের ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করবো, ঠিক আছে। দেখেন আমি কিভাবে করতেছি, আমাদের অ্যাকাউন্টে চলে যাব। এই যে আমরা ডাইরেক্ট লিঙ্ক একটু আগে যেটা ক্রিয়েট করেছি এটা আমরা কপি করব। তো কপি করে আমরা হচ্ছে এখানে এটা বসাই দিব। তো আমি হচ্ছে বসাই দিলাম, দেন হচ্ছে অ্যাডে ক্লিক করে দিব। তো দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাড হয়ে গেছে। দেন হচ্ছে আমরা কি করব আমি দেখাচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি আপনার সেমভাবে কিন্তু করবেন। তো দেখেন তারপর হচ্ছে আমাদের এক্সটেনশনটাতে এটাতে হচ্ছে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেখেন এখানে যে 12 রয়েছে, হ্যাঁ এটাকে হচ্ছে আপনারা 10 করে দিবেন। তো এটা হচ্ছে 10 করে দিবেন। দেখেন এই সেটিংগুলো একটু ভালোভাবে দেখেন, এখানে আর কোনো কাজ নেই, এটাকে জাস্ট 10 করে দিবেন। দেন হচ্ছে যে অটো স্টার্ট এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে প্রথমটা, হ্যাঁ এইখানে হচ্ছে আমাদের হচ্ছে ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করবো। দেখেন এই যে ডাইরেক্ট লিঙ্কটা হচ্ছে আমি পেস্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে আর কোনো কাজ নাই। দেন হচ্ছে নিচেরটা আসবেন, প্রো ডিফাইনটা এসে এখানে দেখেন এই যে নিচেরটা, যে এটাকে অন করে দিবেন এবং হচ্ছে এখানে ডাইরেক্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেন হচ্ছে নিচেরটা আসবেন, না এটা তো অন আছে, এটা কোনো চেঞ্জ করতে হবে না, এটাতে ঠিক আছে, এটাতে কোনো চেঞ্জ করতে হবে না। হিস্টোরি এটাও ঠিক আছে, এগুলো কোনো চেঞ্জ করতে হবে না, ঠিক আছে, এগুলো কোনো চেঞ্জ করবেন না, এটা আপনারা ওইভাবে রেখে দিবেন, আর কোনো আমাদের চেঞ্জ করার দরকার নেই, ঠিক আছে। ওকে, সব কিছু ঠিক আছে। তারপর হচ্ছে এটা আপনারা হচ্ছে ক্লোজ করে দেবেন এবং হচ্ছে সেকেন্ডটাতে আপনারা হচ্ছে এক্সটেনশনটা হচ্ছে রাইট বাটন ক্লিক করবেন, দেখতে পারবেন এই যে অপশন নামে অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে দেখেন এখানে এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনারা টিক চিহ্ন করে দেবেন, যতগুলো আছে দেখতে পারতেছেন সবগুলাই। এই যে আমি হচ্ছে টিক চিহ্ন করে দিচ্ছি, মানে যতগুলো আছে সবগুলাই দিবেন, এটা দিবেন, এটা দিবেন, এটা কন্টিনিউ হিস্টোরি। দেন হচ্ছে যে পাসওয়ার্ড যে রয়েছে এটা না দিলেও হবে, এবং হচ্ছে উপরের যতগুলো আছে আপনারা হচ্ছে সবগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা 3 নাম্বার যে এক্সটেনশনটা রয়েছে এটা দেখেন অন আছে, এটাতে কাজ করার কোনো দরকার নাই, ঠিক আছে। আচ্ছা দেখেন 4 নাম্বারটাও এটা অন আছে। তো দেখেন আমরা 3 নাম্বারটা একটু দেখাই, এই যে অপশনে দিবেন, আর এখানে আমাদের কিছু সেটিং করতে হবে। তো দেখেন এটাতে কি করবেন, এই যে এখানে থাকবে, এখানে আপনারা 30 করে দিবেন, 600 থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 30 করে দিবেন। দেন হচ্ছে যে জেনারেল সেটিংয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের মেন কাজ। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা যে এগুলো সিলেক্ট করে দিবেন। আমি দেখেন কোনটা কোনটা সিলেক্ট করতেছি, এগুলো হচ্ছে সিলেক্ট করলে আমরা এগুলো দিয়ে আমাদের হচ্ছে এগুলো দেখেন একটা হচ্ছে ব্রাউজার, ঠিক আছে, অনেক ধরনের ইয়া। তো এগুলো হচ্ছে আপনারা তিনটা বাদ দিয়ে সবগুলো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচেরটাতে আসবেন। তো এখানে কোনো আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এটা এরকমই থাকবে। আর এগুলো হচ্ছে অন আছে বাকিগুলা, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কয়েকবার রিফ্রেশ দিবেন। তো আমাদের আর কোনো কাজ নেই, এখন আমাদের হচ্ছে ভিপিএনটা ইনস্টল করে নেবেন আপনারা। হ্যাঁ, তো আমি হচ্ছে ইনস্টল করে নিছি। তো এটাকে অন করার আগে আপনারা হচ্ছে ডিস্কটা একটু ক্লিন করে নেবেন। তো আমি হচ্ছে ডিস্কটা একটু ক্লিন করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা সেমভাবে এটা করে নেবেন। ওকে, আপনাদের যেটা যেটা আপনার প্রয়োজন আছে, ঠিক আছে, এগুলো রাখতে পারেন, আনসিলেক্ট করতে পারেন। যেহেতু আমার এই যে দুইটা, ঠিক আছে, এগুলো রাখবো। দেন হচ্ছে আপনারা হচ্ছে ডিলিট ফাইল করে দেবেন, এটা হচ্ছে ক্লিন করে নেবেন, ঠিক আছে। তো হচ্ছে দেখেন একটু ক্লিন হচ্ছে, একটু সময় লাগবে। ওকে, ক্লিন হয়ে গেছে। দেন হচ্ছে আপনারা ভিপিএনটাকে কী করবেন, অন করে দেবেন। দেন হচ্ছে এটাতে আসবেন, আসার পরে এই যে এটাতে ক্লিক করবেন, দেখতে পারবেন যে অসংখ্য আচ্ছা আমরা কান্ট্রি আছে, আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো আমি কানাডা দিয়ে দেখাচ্ছি, এই যে কানাডা দিয়ে দিলাম। একদম লাইভ আপনাদের রানিং করে দেখাবো এখন, আর কোনো কাজ নেই, এখন আমরা জাস্ট খালি কাজ করবো, ঠিক আছে। তো চলে গেলাম, এখানে কয়েকবার রিফ্রেশ দিবেন, ঠিক আছে। আমাদের ভিপিএনটা কিন্তু চালু হয়ে গেছে। দেন হচ্ছে যে প্রথম যে এক্সটেনশনটা রয়েছে এটাতে করবেন, অপশনে যাবেন, এই যে এটা দেখলাম, হ্যাঁ। দেন হচ্ছে যে স্টার্টে ক্লিক করলে আমাদের হচ্ছে কিছু ট্যাব ওপেন হবে, কিন্তু এইভাবে ওপেন হবে না। দেখেন স্টার্ট কিন্তু কোনো কাজ করতেছে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি একটু চেঞ্জ করে দিই, দুপুরে 10 সেকেন্ড দিলাম, তাও দেখেন কোনো কাজ হচ্ছে না। তো এটা একভাবে কাজ হবে, আমি দেখাচ্ছি সেটা কিভাবে। কয়েকবার আবার রিফ্রেশ দিবেন, দেখেন আবার দেখাই, এই দেখেন তাও কিন্তু কাজ হচ্ছে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে কিভাবে কাজ করবে, আপনার 3 ডটে যাবেন, দেন হচ্ছে হিস্টোরিতে যাবেন এবং হিস্টোরিতে যাবেন, যাওয়ার পরে এখন ক্লিক করবেন, একদম হচ্ছে স্টার্ট। দেখেন এই যে একটা ট্যাব দেখেন এই যে ওপেন হয়ে গেছে, দেখতে পারতেছেন, ওইটা কিন্তু ওপেন হচ্ছে। এইভাবে হচ্ছে দেখেন আপনার যতগুলো ট্যাব দরকার আপনারা হচ্ছে 20টা 25টা 30টা আপনার যতগুলো ট্যাব ওপেন হবে সেগুলো হচ্ছে নেবেন, যত ট্যাব নেবেন তত আর্নিং হবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে সেমভাবে হিস্টোরিতে যাবেন, যাওয়ার পরে হিস্টোরিতে ক্লিক করবেন, দেন হচ্ছে এটাতে ক্লিক করে স্টার্ট করে দিবেন। এইভাবে হচ্ছে যতগুলো পারেন দিয়ে দেবেন। দেখেন কাজ কিন্তু খুবই সোজা, এখানে তেমন আমরা কিছুই কাজ করিনি, জাস্ট খালি এক্সটেনশনগুলো অ্যাড করছি এবং হচ্ছে ভিপিএন একটা কানেক্ট করছি, ঠিক আছে। এখানে কোনো টাকাও লাগতেছে না। তো এইভাবে আপনি যতগুলো পারেন আপনি হচ্ছে অ্যাড করে দিবেন। তো আমি হচ্ছে অনেকগুলো অ্যাড করে দিচ্ছি এবং আমরা দেখেন আর্নিং আপনাদের লাইফ আর্নিং হবে, ও আমাদের অ্যাকাউন্টে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো যতগুলো আছে আপনারা সেমভাবে স্টার্ট করে দিবেন। তো মোটামুটি আমি কিছু ট্যাব ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, সেমভাবে।
তো আপনারা সেমভাবে যতগুলো পারেন আপনারা হচ্ছে ওপেন করে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি হচ্ছে ওপেন করে নিচ্ছি। তো আপনারা এখানে হচ্ছে ট্যাবগুলো ওপেন করে রাখবেন এবং হচ্ছে 4 থেকে 5 মিনিট রাখবেন, ঠিক আছে? তো আমিও তেমনভাবে রাখতেছি। দেখেন এখন 17 বাজে, হ্যাঁ, আমরা হচ্ছে এই ট্যাবটা ওপেন করে দিচ্ছি এবং হচ্ছে 4 থেকে 5 মিনিট বা কয়েক মিনিট পর আমরা হচ্ছে দেখব আমাদের আর্নিং হয়েছে কিনা। তো দেখেন আমাদের এখন হচ্ছে 2:25 বাজে, আমরা 2:17 করেছি। দেন হচ্ছে আপনারা হচ্ছে এই ভিপিএনটাকে অফ করে দিবেন। তো ভিপিএনটাকে হচ্ছে আমি অফ করে দিলাম এবং হচ্ছে আমরা এই যে ভিপিএনটাকে আনইনস্টল করে দিব, ঠিক আছে? দেখেন আমি 17 বন্ধ করেছিলাম এবং হচ্ছে 27 অর্থাৎ 8-10 মিনিটের মতো আমি রাখছি ওই ট্যাবগুলা। এখন হচ্ছে এটাকে আপনারা আনইনস্টল করে দিবেন। আমি হচ্ছে আনইনস্টল করে দিচ্ছি, মানে সেমভাবে আপনারা প্রতিবার এইভাবে করবেন কাজটা। আপনারা যদি আবার করেন আবার এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে কাজটা করবেন। আচ্ছা, এটাকে আমি হচ্ছে আনইনস্টল করে দিলাম। দেন হচ্ছে আর একটা কাজ করতে হবে, আমরা হচ্ছে ক্রোমে যাব, যার পরে যে ডেমো ওয়ার্ক আমরা যে ওইটা করেছি এটাকে ডিলিট করে দিব। ওকে, এটাকে ডিলিট করে দিবেন। এখন হচ্ছে আমাদের Adsterra অ্যাকাউন্টে ঢুকবো, দেখি আমাদের আর্নিং হয়েছে কিনা, ঠিক আছে? তো দেখেন আমি হচ্ছে Adsterra অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা, একদম লাইভ দেখলাম, লাইভ দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? আপনারা সেমভাবে করলে আসলে করতে পারবেন। তো দেখেন সে পাবলিশার এখানে দিতে হবে, মানে লগ ইনটা নাই, তো আমি হচ্ছে লগ ইন করে নিচ্ছি। এটাতে খুলছিলাম, একদম দেখেন যে লগ ইন হয়ে গেছে। এই দেখেন আমাদের লগ ইন হয়ে গেছে। এটা ক্রস করে দিই, দেখি আর্নিং হয়ে গেছে। এই দেখেন ভাই 0.02 আমাদের আর্নিং, দেখতে পারতেছেন? এখানে 4-5 মিনিট রাখছি, দেখেন আর্নিং কিন্তু ভাই এখানে যদি 1 ঘন্টা সময় দেন এখানে এমনিতে $10 $15 ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদের দেখাই আসলে এই যে কানাডা যে সিলেক্ট করে দিলাম আমাদের ভিপিএনটা, ওইটা থেকে দেখেন এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন 297টা ইমপ্রেশন, 0 ক্লিক, দেখতে পাচ্ছেন CPM হচ্ছে দিছে এবং হচ্ছে রেভিনিউ আমাদের দিছে। আমাদের দেখেন এই যে দেখতে পারতেছেন লাইভ আর্নিং হবে, আপনাদের লাইভ দেখালাম আমি। আপনারা যদি এখানে কাজ করতে পারেন আপনারা সেমভাবে করতে পারবেন। এই দেখেন আমি হচ্ছে কান্ট্রি, এই দেখেন এই যে কানাডা থেকে 297 ইমপ্রেশন, দেখতে পারতেছেন আর্নিং হয়ে গেছে। কিন্তু আপনারা হচ্ছে সেমভাবে যদি এখানে করতে পারেন, এখানে 2-3 ঘন্টা যদি সময় দেন এখানে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি যেভাবে দেখাইছি আপনারা সেমভাবে এখানে কোনো আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না, ফ্রিতে জাস্ট খালি সময় দিবেন এবং কাজ করবেন, ঠিক আছে? তো এবং আমাদের ভিডিওতে কিছু নয়েজ থাকতে পারে, তার জন্য ক্ষমা চাচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর দেখেন ভিডিওগুলো দেখতেছেন কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না। আমাদের চ্যানেলে আমরা দেখতেছি যে 72% লোক চ্যানেলে সাবস্ক্রাইব না করে দেখতেছে। তো ভাই এখন আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি এখন চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন পরবর্তী ভিডিওগুলো তো আপনাদের কাছে যাবে না। তো আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।